নমস্কার, সল্টলেক মাইন্ডসেটের পক্ষ থেকে শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
শারদীয়ার শুভেচ্ছা। সল্টলেক মাইন্ডসেটের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
নমস্কার, সল্টলেক মাইন্ডসেটের তরফে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, পুজোর কটা দিন সবাই মিলে আনন্দ করুন এবং সাবধানে থাকুন।
নমস্কার, সল্টলেক মাইন্ডসেটের তরফ থেকে আমি সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। আমার প্রবীণ যারা রয়েছেন এবং আমার ছোট যারা রয়েছেন সবাই ভালো থাকুন, সুস্থভাবে আনন্দে পুজো কাটান, এই কামনা রাখি। নমস্কার।
নমস্কার, সল্টলেক মাইন্ডসেটের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা। সবার দুর্গাপুজো খুব ভালো কাটুক, সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবারকে সময় দিন, নিজেদেরকেও সময় দিন। Thank you.
Hello everyone. I wish everyone a very happy Durga Pujas. May Ma Durga bless you and your family with prosperity, joy, strength and wisdom. Thank you. Namaskar.
নমস্কার, সল্টলেক মাইন্ডসেটের তরফ থেকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। এই পুজোর কদিন খুব আনন্দ করুন, মন খুলে খাওয়া দাওয়া করুন, কোনো স্ট্রেস নেবেন না এবং নিজের শরীরের কথা ভাববেন, ভালো থাকবেন।
নমস্কার, সল্টলেক মাইন্ডসেটের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সবাই স্ট্রেস ফ্রি থাকুন, বিন্দাস থাকুন আর মেডিটেশন করে পুজোটাকে খুবই খুবই ভালো করে এনজয় করুন।
সল্টলেক মাইন্ডসেটের তরফ থেকে শারদ উৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
নমস্কার, সল্টলেক মাইন্ডসেটের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা। আগামী দিনগুলোতে আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি করে আনন্দ করুন। নমস্কার।
নমস্কার, সল্টলেক মাইন্ডসেটের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
নমস্কার, সল্টলেক মাইন্ডসেটের তরফ থেকে শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা পুজো আনন্দে কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন।
নমস্কার, আমি সল্টলেক মাইন্ডসেট থেকে বলছি। আমাদের পুজো মানেই আনন্দ। আমরা পুজোতে খুব আনন্দ করব, ভালো করে ঘুরবো, ভালো ভালো খাবার খাবো। আমি সবাইকে বলছি, সবাই খুব আনন্দ করবে আর ভালো করে থাকবে। সুস্থ থাকুন, সুস্থ থাকুন।
সল্টলেক মাইন্ডসেট তরফ থেকে প্রীতি শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন।